এটা কি চাবি সিস্টেম?
জি, এটা অন করলে এখানে ব্যাটারি লাইটগুলো শো করবে। 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার।
20।
আপাতত এটা অ্যাডভান্স ফ্যাশন বলে ডাকতেছি।
আচ্ছা,
এটা একেবারে নতুন লেটেস্ট মডেল।
লেটেস্ট।
এইরকম গ্রিপ আপনি পাবেন না।
আচ্ছা, এটা কি টিউবলেস নাকি টিউব?
জি, টিউবলেস টায়ার, সাইজের চাকা, সামনে পিছে ড্রাম ব্রেক, দুই পিছে সামনে পিছে ইন্ডিকেটর স্প্রিং দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সিম্বল এখানে দেখা যাচ্ছে। এগুলো আপনার যদি পিক আপটা নষ্ট হয়ে যায়, এখানে পিক আপের সিম্বলটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা,
তখন আর ব্রেকিং যে কোনো প্রবলেম হলে এখানে শো করবে।
এই যে চাকাটা কিন্তু অলরেডি ঘুরতেছে। ও, আবার ব্যাক লাইট মানে ইন্ডিকেটর সবকিছু আছে।
জি,
মাইলেজ 100, এটা কি আপনি মুখে বলতেছেন নাকি ভাই
চালায় চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
চালিয়ে?
এটা 5 থেকে 6 ঘন্টা লাগবে চার্জ হতে।
5 থেকে 16 250।
এটা 16,250 নিচে করা হয়নি। কেউ যদি নিতে চায় সব কিছু শো করবে, ইন্ডিকেটর সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, ব্যাটারিটা ইনস্টল করা হয়নি। আচ্ছা আচ্ছা, 8,000 টাকা ডিসকাউন্ট।
8,000 টাকা ডিসকাউন্ট হবে।
70 থেকে 80 কিলো। ভিউয়ার্সরা, লাক্সারিস মডেলের মতো একদম লুকটা কিন্তু খুবই অসাধারণ, দুইটা কিন্তু সেম। 60,500 টাকার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট, মানে 55,500 টাকা। তার মধ্যে আরো 500 টাকা ভিডিও দেখে আসলে।
জি, আরো 500 টাকা ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য এই বাইকটা, আবার মাল ক্যারি করার জন্য বা বেশি লোড ক্যাপাসিটি বহন করার জন্য এই বাইক। লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে, আপনার এখানে ফোল্ডিং সিট আছে, ফোল্ডিং পাদানি আছে, সব কিছুই দেওয়া আছে।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ঢাকা বংশালে। এখানে অসংখ্য পরিমাণে কিন্তু ইলেকট্রিক সাইকেল পাওয়া যাবে। আর যারা আসলে নিত্য নতুন ধরনের সাইকেলগুলো চাচ্ছেন, আসলে কোথায় কী দামের সাইকেলগুলো পাবেন এবং কোন ব্র্যান্ডের সাইকেলগুলো পাবেন সম্পূর্ণ ডিটেলস আজকে দেখাবো। আর এইসবে কিন্তু প্রচুর পরিমাণে সাইকেল রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই এইসবে যে মালিক আছে ওনার সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে তো প্রচন্ড পরিমাণে সাইকেল দেখা যাচ্ছে, মূলত এখানে কি কি ধরনের সাইকেলগুলো আছে?
জি ভাই, আমার কাছে অনেক টাইপের সাইকেল আছে। শুধু সাইকেল না, সাইকেলের সাথে স্পেয়ার পার্টস, ব্যাটারি, আপনার সাইকেল চালাতে যা কিছু লাগবে সব কিছুই আমি দিতে পারি, কোনো সমস্যা A to Z।
আচ্ছা, A to Z গুলো আছে। আচ্ছা, তাহলে সানি ভাই আমরা শুরু থেকে আগে কি দেখবো? আমি সাইকেল কোনটা থেকে শুরু করবো?
আমরা যদি দেখতে চাই তাহলে আমরা একবারে সামনে থেকে আসি।
আচ্ছা আচ্ছা, সামনে দিকে আসি। আচ্ছা
আমরা এই যে মডেলটা দেখতে পাচ্ছি, এই মডেলটার নাম হচ্ছে ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, ফ্যাশন
এটা একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবে।
70 থেকে 80 কিলো।
হ্যাঁ, আর এটা একবার চার্জ দিলে খরচ হবে মাত্র 8 টাকা।
আচ্ছা
8 টাকায় আপনি 70 থেকে 80 কিলো যাইতে পারবেন।
আচ্ছা, এটা কি চাবি সিস্টেম?
জি, এটা অন করলে এখানে ব্যাটারি লাইটগুলো শো করবে।
ব্যাটারি লাইটগুলো শো করবে।
দেখ, জি, এই যে 100%, 75, 60, 25 এরকম করে ব্যাটারি লাইফটা শো করবে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পার্সেন্টেজ, কত কিলো যাবে এক চার্জে?
এইটা আপনাকে চেক করে নিতে হবে চালানোর সময় যে কত পার্সেন্টে কত কিলো যাবে, কিন্তু টোটাল যাবে হচ্ছে 70 থেকে 80 কিলো।
আচ্ছা, 70 থেকে 80 কিলো।
জি, এটা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার।
এটা কত এম্পিয়ার ব্যাটারি, কত ভোল্ট? 20 এম্পিয়ার।
জি, 8 টাকা।
এক চার্জে খরচ হবে 8 টাকা। আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত করে?
এইটা 60,500 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 55,500 টাকা প্রাইস,
60। আচ্ছা, 55,500 টাকা ফিক্সড প্রাইস।
Fixed কালার এই একটাই হবে এটা।
আর কালার কি একটাই আছে? লাল।
জি
আচ্ছা, বিভিন্ন মডেলে কালারও হয়ে থাকে নাকি?
জি।
আচ্ছা
আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা অনেকে ইলেকট্রিক বাইক নেওয়ার পরে সার্ভিস নিয়ে টেনশন করেন, পার্টস নিয়ে আরো বড় টেনশন, যে টেনশনে আপনাদের রাতের ঘুম হয় না।
আচ্ছা আচ্ছা
এইটার জন্য আমি আপনাদের জন্য সব স্পেয়ার পার্টস নিয়ে আসছি এবং আপনাদেরকে প্রত্যেকটা সাইকেলের সাথে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আমি ফ্রি দিচ্ছি।
আচ্ছা, 6 মাসের?
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই শাটার গ্যারান্টি, অনেকে তো সাইকেল নেওয়ার পরে ভাই চিনে না।
না ভাই, ভাই চিন মনে এরকম না। আপনি আজকে আমার কাছ থেকে একটা সাইকেল নেবেন, আমি চাই 2 বছর পর আবার আপনি আমার কাছ থেকে আরেকটা সাইকেল নেবেন,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিটা কি লিখিত থাকবে না মুখে বলতেছেন?
লিখিত থাকবে।
লিখিত।
জি, আমার দোকানের সিল দিয়ে দিব।
আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা সাইকেল দেখা যাচ্ছে লাল।
জি, এটা আরো স্পেশাল একটা সাইকেল।
আচ্ছা
এটা হচ্ছে আমরা আপাতত এটা অ্যাডভান্স ফ্যাশন বলে ডাকতেছি।
আচ্ছা,
এটা একেবারে নতুন লেটেস্ট মডেল, এটা খুবই আপডেট, সব কিছু এটাতে আছে।
লেটেস্ট। আচ্ছা, এটা চাকা কত?
এটা 14,250।
14 250।
আপনি এটার চাকার গ্রিপটা দেখেন কত সুন্দর, অন্যান্য বাইকে এইরকম গ্রিপ আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কি টিউবলেস নাকি টিউব?
জি, টিউবলেস টায়ার, জেল দিয়ে দিলে আর লিক হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে লিকের কোনো সমস্যা নেই, মানে টেনশন করা লাগবে না, যেখানে যাক কোনো সমস্যা নেই।
না। জি,
আচ্ছা, এটা রেডের ভিতরে খুব সুন্দর। এটা কালার কি একটাই?
এটা দুইটা কালার হবে, রেড আর হচ্ছে স্কাই ব্লু।
আচ্ছা, রেড এবং স্কাই ব্লু।
স্কাই ব্লু দুইটা কালার।
আমরা একদম পিছনে চলে যাচ্ছি, দুইটা কালার না?
হ্যাঁ জি
এই যে স্কাই ব্লু। আচ্ছা, এটা 14 সাইজের চাকা।
জি, 14 সাইজের চাকা, সামনে পিছে ড্রাম ব্রেক, দুই পিছে সামনে পিছে ইন্ডিকেটর স্প্রিং দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু চাবিটা দেন দেখি এটার।
আপনাকে আমি একটা স্পেশাল জিনিস দেখাই, সেটা অন্যান্য বাইকের মধ্যে পাবেন না।
আচ্ছা
সেটা হচ্ছে এই যে দেখেন, অন করার পরে অনেকগুলো সিম্বল এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা
এগুলো আপনার যদি পিক আপটা নষ্ট হয়ে যায়, এখানে পিক আপের সিম্বলটা জ্বলে উঠবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার পিক আপটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
শুধু পিক আপটা চেঞ্জ করবেন, কেউ বলবে না যে আপনাকে ভাই এটা কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
যে বলবে তাকে বলে দিবেন যে ভাই এখানে পিক আপের সিম্বল দেখাচ্ছে, আমার পিক আপ নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারবে সে,
সে অবশ্যই বুঝতে পারবে যে এখানে সবকিছু দেওয়া আছে।
মানে মিস্ত্রি যদি 2 নম্বরে করার চেষ্টা করে সেটা সম্ভব না, কোনো চান্স নাই।
কোনো চান্স নাই, কোনো চান্স নাই 2 নম্বরই করার।
ওর ভাই, তাহলে তো আপনার এইটা ফিচারটা খুব সুন্দর।
হ্যাঁ, এবং কন্ট্রোলার, ব্রেকিং, যে কোনো প্রবলেম হলে এখানে শো করবে ডিসপ্লেতে।
আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা, আর স্পিডটা দেখি, আপনার যখন স্পিডটা দিবেন তখন কি অটোমেটিকলি শো করতেছে?
এই যে জি, অটোমেটিকলি স্পিড শো করবে। এটা হচ্ছে 1 নম্বর গিয়ারের স্পিড, 2 নম্বর গিয়ারের স্পিড, 3 নম্বরের গিয়ার স্পিড।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু গিয়ারও শো করতেছে।
ওই যে গিয়ার শো করতেছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা চাকাটাও একটু দেখি যে আসলে ঘুরতেছে, যে এই যে চাকাটা কিন্তু অলরেডি ঘুরতেছে।
জি,
ওয়াও, খুব সুন্দর। এটা ব্যাকলাইটটা দেখি, ব্যাকলাইটটা তো অনেক সব সুন্দর।
অসাধারণ।
এটি কি অটোমেটিকলি জ্বলে থাকবে?
অটোমেটিকলি বলতে এটা পার্কিং এর সাথে, হেডলাইটের সাথে।
আচ্ছা, ও আবার ব্যাকলাইট মানে ইন্ডিকেটর সবকিছু আছে।
জি,
আচ্ছা, ওয়াও, এটা খুব সুন্দর, দুইটা কালার।
জি, দুইটা কালার হবে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা ৭৫,৫০০ টাকা। এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো ৫,০০০ টাকা। আর আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তার জন্য আরো ৫০০ টাকা আছে কমায় রাখি
মানে তাহলে ৭৫,০০০ টাকার মধ্যে ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, ৭০,০০০।
ডিসকাউন্ট। জি
আর আরও ৫০০ টাকা দিবেন আমার ভিডিও দেখে আসলে।
জি, আপনার ভিডিও দেখে আসে বলতে হবে কিন্তু, আবার না বললে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা, বলতে হবে। তা ভিউয়ার্সরা আপনারা বুঝতেছেন যে ৬৯,৫০০ টাকা দিয়ে কিন্তু আপনারা এই ধরনের একদম ব্র্যান্ড নিউ সুন্দর, এটা কত ভোল্ট কত এম্পিয়ার?
হ্যাঁ, এটা ৬০ ভোল্ট ২০ অ্যাম্পিয়ার। এটা কিন্তু মাইলেজ ১০০ কিলো,
কি বলেন, মাইলেজ ১০০?
১০০ কিলো।
এটা কি আপনি মুখে বলতেছেন নাকি ভাই
চালায় চেক করে নেবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
চালিয়ে চেক করে নেবে? যদি দেখা যায়
এখানে যতগুলো বাইক আছে আমার মুখে যেটা বলতেছি মাইলেজ এত, আপনারা সবাই চালায় চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখা যায় আপনি মাইলেজ বললেন এটা ১০০, আমি এটা ৬০ থেকে ৭০ কিলো পেলাম, তখন সেক্ষেত্রে কি আমি এটা চেঞ্জ
জি, রিটার্ন, আপনাকে বাইক নিতে হবে না, টাকা রিটার্ন, আপনি চালাবেন, এটা ফ্রি।
চালাবো, সেটা ফ্রি, বাইক নিতে হবে না, মানে ১০০ কিলোমিটার এই সাইকেলটা যাবে।
হ্যাঁ, বাইক রিটার্ন। হ্যাঁ জি।
আচ্ছা, এটা কি সার্জেন্ট বা কেউ ধরবে?
না, এটা সার্জেন ধরার কোনো নীতিমালা এখনো তৈরি হয়নি। তবে আমি বলবো আপনারা যখন এটা ব্যবহার করবেন আপনাদের সেফটির ক্ষেত্রে আপনারা হেলমেট ইউজ করবেন, হেলমেটটা ইউজ করবেন,
হেলমেটটা ইউজ করতে হবে। মানে এই ধরনের সাইকেল চালাতে গেলে অনেকে আসলে চিন্তা করে যে আমাদের ভাই লাইসেন্স লাগবে কিনা, কাগজপত্র লাগবে কিনা, আসলে হেলমেটটা ব্যবহার করলে কিন্তু হয়ে যাচ্ছে, তাই তো?
নিজের সেফের কারণে হেলমেটটা আপনারা ইউজ করবেন।
আচ্ছা, নিজের সেফের কারণে এখানে দেখতে পাচ্ছেন মাত্র ৬৯,৫০০ টাকা দিয়ে কিন্তু আপনারা সুন্দর একটা সাইকেল, ইলেকট্রিক বাইক, সাইকেল না আসলে ইলেকট্রিক বাইক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং ১০০ কিলোমিটার কিন্তু যাবে এক চার্জে। সেক্ষেত্রে কত টাকা চার্জ খরচ হবে?
এই ক্ষেত্রে আপনার 10 থেকে 11 টাকার মতো খরচ হবে।
কতক্ষণ লাগবে চার্জ করতে?
এটা 5 থেকে 6 ঘন্টা লাগবে চার্জ হতে, 5 থেকে 6 ঘন্টা।
৫ থেকে ৬ ঘন্টা। আচ্ছা, আর একটা লাল পরি দেখা যাচ্ছে।
জি
আচ্ছা, এটা খুব খুব সুন্দর কিউট।
হ্যাঁ, এটা খুব সুন্দর কিউট, এটা অনেক পুরাতন কিন্তু একেবারে লেটেস্ট আপডেট।
আচ্ছা আচ্ছা, আপডেট।
কারণ আগে যে মডেলগুলো ছিল সেখানে টায়ার ছিল 14 250, এখন যেটা আছে এটা 16 250।
আচ্ছা,
নিচে, হ্যাঁ, নিচে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আগেরগুলো কম ছিল, ওই জন্য আইল্যান্ডে বা স্পিড ব্রেকারে বেঁধে যাচ্ছিল।
১৬,২৫০। আচ্ছা
এই কারণে আমরা এটা স্পেশাল সিস্টেম করে 16 250 দিয়ে আনাই দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
এগুলোতে এখনো ব্যাটারি ইনস্টল করা হয়নি, কেউ যদি নিতে চায় তাহলে আমরা ব্যাটারির সাথে সাথে একবারে ইনটেক ব্যাটারি ইনস্টল করে দেবো তার সামনে।
আচ্ছা, ব্যাটারিটা ইনস্টল করা হয়নি। আচ্ছা আচ্ছা, দুইটা লাইট মানে লুকিং গ্লাস আছে।
জি,
আচ্ছা, খুব সুন্দর স্মুথ কাজ করতেছে। ঝুড়ি আছে একটা সামনে, সামনে ঝুড়ি আছে, প্লাস এটা একটা লাইট আছে, মানে হেডলাইটটা থাকবে।
হেডলাইট থাকবে এখানে, এখানে স্পিড টিস্পিড সব কিছু শো করবে, ইন্ডিকেটার সব কিছু দেওয়া আছে, পিছনে ইন্ডিকেটার আছে, পা রাখার জন্য কিন্তু এক্সট্রা একটা পা দেখে ইউজ করা আছে,
আচ্ছা, এক্সট্রা একটা পাদানি ইউজ করা আছে। আচ্ছা আচ্ছা
দুই পাশে দুইটা। এখানে একটা বুট স্পেস থাকবে, এখানে আপনি পানির বোতল, কাগজপত্র যা কিছু সম্ভব আপনি ওখানে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস ৭২,৫০০, ৮,০০০ টাকা ডিসকাউন্ট, ৮,০০০ টাকা ডিসকাউন্ট।
৮,০০০ টাকা ডিসকাউন্ট। ভাই আজকে প্রতিটা সাইকেল কিন্তু ডিসকাউন্ট দিচ্ছেন ভাই,
ডিসকাউন্ট আমাদের বছর শেষ, এই বছরের মধ্যে যা আছে সব শেষ করে দেবো।
শেষ করে দেবেন ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, কমায় কমায় সব শেষ করে দেবো।
আচ্ছা, আর ৭৮,০০০-এর মধ্যে ৮,০০০ টাকা ডিসকাউন্ট দিলে ৭০,০০০ টাকা,
৭২,০০০ টাকা প্রাইস, এটাতে ৮,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৬৪,০০০ টাকা রাখবে।
মানে ৭২,০০০ টাকা প্রাইস ছিল, ৮,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৬৪,০০০ করে দিচ্ছেন।
জি।
আর ভিডিও দেখে আসলে আরো 500 টাকা, 1000 টাকা অনার করে দিবেন।
আরো 500 টাকা অনার করে দেবো।
আচ্ছা, তাহলে এটার মাইলেজটা কত থাকবে?
এটা 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন।
70 থেকে 80 কিলো। ভিউয়ার্সরা, আমি প্রতিটা বাইসাইকেল দেখাচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন যে এটা 70 থেকে 80 কিলোমিটার যদি আপনারা না যায় ভাইয়ের সাথে কিন্তু সরাসরি রিটার্ন দিতে পারবেন। ভাই কিন্তু বলা আছে, যেটা মুখে বলতেছে সেটাই কিন্তু আপনারা পাবেন। আর না পেলে কিন্তু ভাই বলছে যে আসলে না পেলে আপনারা আমার যতদিন চালাইছেন সেটা আপনাদের ফ্রি, আমার বাইসাইকেলটা আমাকে দিয়ে যাবেন। আচ্ছা, আর সত্যি 80 কিলোমিটার যাবে?
সত্যি 70 থেকে 80 কিলো এটা গ্যারান্টি। এই যে ভিডিওতে বলতেছি, এই ভিডিওটা রেকর্ড করে রাখবেন, নিয়ে এসে চেক করে যদি না হয় আপনি আবার ফেরত দিয়ে যান, নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি একটা আমাদের ব্লু, একদম নীল আকাশের মতো।
জি, এটা সেম, সবকিছুই সেম, একই মডেল, দুইটা কালার।
ও এই সেম, মানে এইটা কালার আর একটা না, আমরা এটা ব্লুটা দেখাচ্ছি, খুব সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর, লাক্সারিস মডেলের মতো একদম লুকটা কিন্তু খুবই অসাধারণ।
জি, আরেকটা কালার,
দুইটা কিন্তু সেম, একটা হলো লাল, একটা হলো মানে ব্লু। আপনারা চাইলে কিন্তু দুই ধরনের কালার। এটা কি কালার কি দুইটাই হয় না আরো বেশি হয়?
দুইটা কালার আছে এখন আপাতত।
দুইটা কালার অ্যাভেলেবেল এখন আছে, আরও কালার চারটা হয়।
জি
পাশাপাশি কিন্তু দাম কিন্তু ফিক্স সেম দামই চাচ্ছে, লালটা যেই দাম ব্লুটা কিন্তু সেম দাম, শুধু কালার ভিন্ন। আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে আরো বড় বড় সাইকেলগুলা, যারা হেভি ক্যারিয়ার না, আরেকটা তো লাল আছে দেখা যাচ্ছে,
জি, আরেকটা আছে লাল, এই লালটা দেখাই দিই। এটা সব থেকে কম প্রাইসের মধ্যে, সব থেকে কম প্রাইসের মধ্যে 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন,
সবচেয়ে কম। আচ্ছা, 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবে।
সব থেকে কম প্রাইস।
আচ্ছা, এটা ঝুড়িটা অনেক বড়, মজবুত ভাই, ঝুড়িটা অনেক বড়।
হ্যাঁ, মজবুত। জি, এটা চাকা 14 250, টিউবলেস টায়ার।
আচ্ছা, চাকাটা কত? আচ্ছা, আর এটা ব্যাটারি কি ব্যাটারি? এগুলো লিথিয়াম,
এটা লিড অ্যাসিড ব্যাটারি থাকবে, 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার।
48 ভোল্ট 20 এম্পিয়ার।
জি, 80 কিলো মাইলেজ পাবে।
আচ্ছা, 70 থেকে 80 কিলো মাইলেজ, একজন পিছনে বসতে পারবে, সামনে দুইজন।
জি জি, একজন পিছনে একজন সামনে, দুইজন বসতে পারবে।
70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবে। এটার প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রায় 60,500, 5,000 টাকা ডিসকাউন্ট।
60,500 টাকার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট, মানে 55,500 টাকা। তার মধ্যে আরো 500 টাকা ভিডিও দেখে আসলে।
জি, আরো 500 টাকা ভিডিও দেখে যদি কেউ আসে আমাকে বলবে যে আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমাকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবে।
আচ্ছা, তার মানে 55,000 টাকা।
জি,
তার মানে 55,000 টাকা দিয়ে কিন্তু আপনারা 70 থেকে 80 কিলোমিটার যারা আসলে মাইলেজ নিতে যাচ্ছেন তারা কিন্তু এই বাইসাইকেলটা আপনারা কিন্তু নিতে পারবেন। এটা হলো সম্পূর্ণ লিথিয়াম কি lead acid battery, নতুন যেটা একদম লেটেস্ট মডেলের ব্যাটারিটা, এটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
lead acid battery.
আর 70 থেকে 80 কিলোমিটার কিন্তু মাইলেজ পাচ্ছেন। আচ্ছা, এখন আমরা ছোট ছোট সাইকেলগুলো দেখালাম, মানে বাইসাইকেলগুলো। আরেকটা আছে নাকি ভাই পিছনে একটা?
না, ওইটা দেখানো হয়েছে।
ওইটা দেখানো হয়েছে সামনে।
হ্যাঁ, এখন আমরা একটা হাতির বাচ্চা দেখাবো।
এখন আমরা কিছু, আচ্ছা, হাতির বাচ্চা যারা একটু বেশি রাফ ইউজ করতে যাচ্ছে, বড় ধরনের সাইকেল নিতে যাচ্ছে বাইসাইকেলগুলো।
হ্যাভি চাচ্ছেন যারা অনেক হাইটে অনেক লম্বা, তাদের জন্য এই বাইকটা।
আচ্ছা আচ্ছা
আবার মাল ক্যারি করার জন্য বা বেশি লোড ক্যাপাসিটি বহন করার জন্য এই বাইকটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা চাকাটা কত?
এটা চাকা 17।
17। এটা কি হাইড্রোলিক ব্রেক?
জি, হাইড্রোলিক ব্রেক হবে, খুবই হ্যাভি এবং অনেক বড় ব্রেকটা আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আর ঝুড়িটা কিন্তু অনেক বড়।
জি, ঝুড়িটা অনেক বড়, এখানে 5 থেকে 10 কেজি মাল ক্যারি করতে পারবেন।
আচ্ছা
আর সাসপেনশনটাও দেখতে পাচ্ছেন, একেবারে অনেক হ্যাভি মোটরসাইকেলের যেরকম সাসপেনশন, একেবারে সেম।
আচ্ছা আচ্ছা, একদম অয়েল ব্রেক লাগানো।
দেখতে কিন্তু লুকটা কিন্তু একদম হুন্ডার মতো, মানে লুকটা কিন্তু একদম হুন্ডার মতো। আসলে এটা ইলেকট্রিক বাইক, পাশাপাশি এটা কি ব্যাটারি এটা?
এটা লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে, আপনারা চাইলে লিথিয়াম দিয়েও নিতে পারেন।
আচ্ছা, কত ভোল্ট?
দুইটা ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের, সেটা লিথিয়াম ব্যাটারি, আর একটা হচ্ছে 48 ভোল্ট 60 ভোল্ট 12 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এখানে এখন অরিজিনাল 60 ভোল্ট 12 অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারিতে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 12 ভোল্ট আর 48 ভোল্টের ভিতর পার্থক্যটা কি, মানে কি কাজ করে একটু আমাদের বুঝিয়ে বলবেন।
এইটা যখন ভোল্ট হবে তখন আপনার শক্তিটা বেশি পাবে, যখন অ্যাম্পিয়ারটা হবে বেশি তখন আপনার মাইলেজটা বেশি পাবে,
আচ্ছা আচ্ছা, তার মানে 12 ভোল্টের থেকে 48 ভোল্টটা অনেক বেশি।
অনেক বেশি।
ইচ্ছা করলে সেটাও নিতে পারবে, 48 ভোল্টও নিতে পারবে, 12 ভোল্টও
জি, 48 বা 60 দুইটাই নিতে পারবে।
দুইটাই নিতে পারবে।
48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 12 অ্যাম্পিয়ার, যে যেটা দিয়ে নিতে চায়।
আচ্ছা, 12 অ্যাম্পিয়ার। আচ্ছা,
একটা লিথিয়াম ফসফেট আর একটা lead acid, original China.
acid. আচ্ছা, এটা মাল ক্যারি করার জন্য এই যে পিছনে।
জি, পিছনে ফোল্ডিং সিট আছে, ফোল্ডিং পাদানি আছে, সব কিছুই দেওয়া আছে।
আচ্ছা, মানে ইচ্ছে করলেও কিন্তু এই যে এখানে কিন্তু আপনারা চাইলে কত কেজি নিতে পারবে এটা পিছনে?
এটাতে 300 থেকে 400 কেজি লোড ক্যাপাসিটি পুরো গাড়িটা।
3 থেকে 400।
জি,
মানে আবার কেউ যদি চায় যে আমি মাল ক্যারি করবো না, সেক্ষেত্রে আবার সেম এটা সিট হয়ে গেল।
ফোল্ডিং করে রাখে। আবার কিন্তু এই যে এখানে একটা বড় পাদানি দেওয়া আছে, এই পাশেও কিন্তু একটা দেওয়া আছে সেম।
আচ্ছা, দুই পাশেই আছে।
জি
আচ্ছা, দুই পাশে দুইটা বড় বড় পাদানি দেওয়া আছে, মানে কেউ যদি বসেও যেতে চায় সেক্ষেত্রেও সম্ভব, মাল নিতে চায় সেক্ষেত্রেও। এটা কিন্তু হ্যাভি, মানে এটা মাল টানার জন্য মনে হয় এটা তৈরি হয়েছে।
জি জি, আপনি মোটরটা দেখেন, মোটরের আপনার রিমটা দেখেন, আরো মেটালগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেক বড়। আচ্ছা,
আর এটাতে কিন্তু আরেকটা স্পেশাল সুবিধা আছে, সেটা হচ্ছে এটা কিন্তু ব্যাটারিটা খুলে বাসায় নিয়ে চার্জ করা যায়, বাসায় নিয়ে চার্জ করতে পারবেন।
ও মানে ব্যাটারিটা খুলে বাসায় নিয়ে চার্জ করতে পারবে, তার মানে ব্যাটারি ঝামেলা নেই।
জি না, আপনার খুলে বাসায় নিয়ে চার্জে দিলেন, আবার সকালবেলা নেমে লাগাইয়ে দিয়ে চালায় চলে গেলেন, এরকম।
দেখা যায় আমি গ্যারেজে সাইকেলটা রাখলাম। আচ্ছা, কতক্ষণ চলবে এটা?
এইটা যদি আপনি লিড অ্যাসিড 60 ভোল্ট 12 অ্যাম্পিয়ার দিয়ে নেন তাহলে 40 থেকে 50 কিলো মাইলেজ পাবেন, আর যদি লিথিয়াম দিয়ে নেন তাহলে 60 থেকে 65 কিলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65 কিলো পাওয়া যাবে, মানে এটা মাইলেজটা কম কিন্তু শক্তিটা হেভি।
জি, শক্তিটা হেভি।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা 85,500 টাকা, স্পেশাল ডিসকাউন্ট 5,000 টাকা।
5,000 টাকা, মানে 80,000 টাকা ফিক্সড প্রাইস চাচ্ছেন।
জি
আর 500 টাকা ভিডিও দেখে আসলে বললে আপনি 500 টাকা আর কম রাখবেন।
জি, অনার করে দেওয়া হবে।
আচ্ছা, অলরেডি কিন্তু এই যে ভাই যেটা বললো যে ব্যাটারি কিন্তু খুলে নিয়ে আপনি বাসায় চার্জ করতে পারেন, অলরেডি কিন্তু এখানে একটা খুলে চার্জ করা হয়েছে, মানে আচ্ছা, এই যে আমরা কিন্তু এটা সরাসরি দেখাচ্ছি যে আসলে কোনটা চার্জ হচ্ছে।
একটা ব্যাটারি খোলা আছে, এই যে এখানে চার্জ হচ্ছে, এই যে।
এই যে ভাইয়ের এই যে ব্যাটারিটা কিন্তু অলরেডি চার্জ হচ্ছে, এটা ঘুরে একটু দেখি। হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু এটা চার্জ হচ্ছে। এটা কি লিথিয়াম?
জি না, এটা lead acid, lithium চাইলে লিথিয়ামও ঢুকাই দেওয়া যাবে।
Lead acid. আচ্ছা, যদি ধরেন আমার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে এই ব্যাটারিটা চেঞ্জ করতে কত টাকা লাগতে পারে?
এইটার যে ব্যাটারি, এটা 22,500 টাকা পড়বে, একেবারে অরিজিনাল চায়না। আর যেটা লিথিয়াম আয়ন, লিথিয়াম ফসফেট, ওইটা আপনার জন্য 27,500 টাকা পড়বে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখানে সকল আইটেমের অ্যাক্সেসরিজের পার্টস একদম টায়ার হইতে যা কিছু আছে।
সব যা কিছু লাগে আপনার সব কিছু আছে, ব্যাটারি থেকে শুরু করে হাওয়া দেওয়ার নজল পর্যন্ত, মোটর থেকে শুরু করে সব ধরনের tyre, controller, charger, brake lever, ব্রেকের কেবল, আপনার যা কিছু লাগে শুধুমাত্র ফোন দিবেন, দিয়ে বলবেন আমার এটা লাগবে, আমি প্রাইসটা জানাই।
আচ্ছা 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 আচ্ছা, সকল অ্যাক্সেসরিজগুলো কিন্তু বাইরে এখানে রয়েছে। এটার কালার হচ্ছে চারটা, 1 2 3 4, মানে চারটা অলরেডি আছে এখন, দুইটা কালার, একটা হলো ব্ল্যাক, একটা হলো মেরুন কালার।
দুইটা কালার, মেরুন কালার,
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন একদম ৮০,০০০ টাকা।
৮০,০০০ টাকা।
আচ্ছা, কিছুটা আরো কম আসলে কি কিছুটা অনার করা যাবে?
এখন সেটা সময়ের উপরে নির্ভর করবে, তারপরে আপনার ব্যাটারির উপরে নির্ভর করবে, কম বেশি এখানে হবে।
আচ্ছা, কম বেশি হবে।
জি
তো ভিউয়ার্সরা আসলে এই এখানে সাইকেলগুলো দেখতেছেন, বাইসাইকেলগুলো ইলেকট্রিক বাইক বলে, আসলে অনেকে ইলেকট্রিক সাইকেল বলে, অনেকে ই বাইক বলে, অনেকে আবার সাইকেলও বলে। আসলে যে যেরকমভাবে বলে, আসলে এটাতে কোনো সার্জেন বা পুলিশ কেউই ধরে না। অনেকে প্রশ্ন করেছেন ভাই আসলে এই ধরনের সাইকেল চালাতে গেলে কি পুলিশ বা সার্জেনে কোনো ঝামেলা করে কিনা। আসলে ভাই কিন্তু আগে বলে দিয়েছে যারা আসলে সেফটির জন্য আপনারা হেলমেট ব্যবহার করতে পারেন। আর এই ধরনের ইলেকট্রিক সাইকেল চালাতে কিন্তু আপনাদের কোনো লাইসেন্স বা কাগজপত্র লাগে না, কারণ আপনারা এটা 40, 50, 60 কিলোর উপরে কোনোটাই যায় না। যেহেতু এটাতে আসলে কোনো এই ধরনের এভাবে এখনও লাইসেন্স তৈরি হয় নাই, যেহেতু এটা নিয়ে আপনার কোথাও কক্সবাজার যেতে পারবেন না, রাঙ্গামাটি বা সিলেটও ঘুরতে পারবেন না, সেহেতু এটা কিন্তু আসলে ঢাকার ভিতরেই আপনার এরিয়া ঘুরতে পারবেন। এর জন্য কিন্তু নর্মালভাবে এটা তৈরি করা হয়েছে। এই জন্য সাইকেলের ইলেকট্রিক বাইকের জন্য এখনও কাগজপত্র বা লাইসেন্স তৈরি হয়নি। আর একটা বিষয়, আপনার এই ধরনের সাইকেল মানে ইলেকট্রিক বাইকগুলো কি কেউ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে 64 জেলায় নিতে পারবে?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, Cash on delivery
G, cash on delivery. শুধুমাত্র ৫,০০০ টাকা বুকিং মানি পাঠিয়ে দিলেই আপনার গন্তব্যে পৌঁছে যাবে সাইকেল।
মানে? আচ্ছা
পরে ওখানে গিয়ে কুরিয়ারে দেখবেন, দেখে টাকা দিয়ে উঠায় নেবেন।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আমাকে কন্ডিশনের ব্যবস্থা রয়েছে, বাট ৫,০০০ টাকা আমাকে পে করতে হবে।
জি
মানে ইলেকট্রিক সাইকেলটা ওখানে যাওয়ার পরে ওনারা দেখে শুনে বুঝে নিবে, তখন ওনারা পে করবে, তারপরে ওনারা নিয়ে যেতে পারবে, তাই তো?
জি
তাহলে বাংলাদেশের 64 জেলায় যে চার্জটা থাকবে, মানে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আপনার এইটা দেখে, তখন কি তার কুরিয়ার সার্ভিসটা কি আপনাকে ফ্রি করে দেবেন নাকি না এটার সাথে?
জি, courier delivery charge free, delivery charge free, যে কোনো জায়গাতে, যে কোনো জায়গাতে ডেলিভারি চার্জ।
মানে সারা Bangladesh delivery charge সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গাতে। আচ্ছা, আর ওখানে ঢাকার বাইরে থেকে যদি দেখা যায় কি আপনার কোনো নষ্ট হয়েছে, তখন সেক্ষেত্রে কিভাবে তারা সার্ভিস পাবে?
সেক্ষেত্রে প্রথমত আমাকে বলবে যে আমার এই প্রবলেমটা হয়েছে, কারণ আমি এই গাড়িটার পুরো রগে রগে জানা আছে কোথায় কি আছে।
আচ্ছা
আমি আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব। যদি আপনি সঠিক তথ্য দেন আমি সঠিক প্রবলেমটা আপনাকে বলে দেবো।
আচ্ছা
তাহলে আপনি আপনার আশেপাশে অটো বা বাইকের যে সার্ভিস সেন্টার আছে সেখান থেকে করে নিতে পারেন কাজটা। আর অথবা যদি কোনো স্পেয়ার পার্টস লাগে আমি তো আছি, আমি না থাকলে বাজারে অনেকের কাছেই স্পেয়ার পার্টস আপনারা পাবেন, তাদের কাছ থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি আপনি আসলে আপনার যে সার্ভিস চার্জটা সেটা আপনি নেবেন না, বাট আপনার যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে আপনার ওইটা পেয়ে নিতে হবে।
ওইটা পেয়ে দিতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আমরা টোটালি জানার চেষ্টা করলাম আসলে ভাই এইখানে সাইকেলে কী কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা কী ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, আর ভাইয়ের এখানে কী কী ধরনের মডেলের সাইকেলগুলো রয়েছে, ইলেকট্রিক বাইকগুলো। আসলে প্রতিনিয়ত কিন্তু একটার পর একটা নতুন নতুন বাইসাইকেলগুলো আসার চেষ্টা করে। আর প্রতিটা ভিডিওতে কিন্তু আমি বলে থাকি যে আসলে আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর যখনই যে ভিডিওটা করি আপনারা বুঝেন, আমি সরাসরি আপনাদেরকে বলার চেষ্টা করি যে এখানে কী কী ধরনের পার্টস আছে বা অ্যাক্সেসরিজগুলো আছে, সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করি যেন আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন। আর কোনো কিছু যদি জানা থাকে বা বলার থাকে অবশ্যই আমার নাম্বার থাকবে, বাইরেদের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আপনারা যারা আসলে এই ধরনের বাইক নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি রয়েছে। আসলে আপনারা অনেকে টেনশন করেন যে ভাই আমার গাড়িটা আনতে অনেক টাকা খরচ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু বাইরের কোনো খরচ দিতে হচ্ছে না, আপনারা কিন্তু বিনা খরচে কিন্তু আপনারা নিতে পারতেছেন। সেক্ষেত্রে ৫,০০০ টাকা অগ্রিম তাদের একটা অ্যামাউন্ট দিতে হবে যে আসলে আপনারা নিচ্ছেন কিনা সেটা প্রমাণ সহিত আপনাদেরকে আসলে একটা ডকুমেন্ট হিসেবে ৫,০০০ টাকা নিচ্ছে, তাছাড়া কিছুই না। তা না হলে তাও নিতেন না।
তাও নিতাম না।
আচ্ছা, তাহলে আর আপনারা যদি কোনো পার্টস নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু বাইরে এখানে সকল আইটেমের পার্টসগুলো রয়েছে। তো আজকের জন্য ভিডিওটি আর বাড়াবো না, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।